তো বন্ধুরা ঠিক টাইমে চলে এসেছি, কাকিমা সবাই দোকান খুলছে দেখতে পাচ্ছ। 6:25 বাজে, দেরি আজকে দেরি হয়ে গেল, তাড়াতাড়ি যেতে হবে। আর 5 মিনিট টাইম আছে হাতে, চলো তাড়াতাড়ি খাবারটা নিয়ে নিই, খেতে হবে। বন্ধুরা গুড মর্নিং সবাইকে, সবাইকে স্বাগত নতুন একটা ফ্রেশ ব্লগে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর যদি ভালো না থাকে তাহলে চলে এসেছি তোমাদেরকে ভালো রাখার জন্য। তো হচ্ছে VlogerTalks, আমি রাহুল। চলো আজকে ব্লগটা শুরু করা যাক। তো বন্ধুরা কাগজে মুড়ে দিয়েছে 5 টাকা, বেশি হয় না যদিও বা এই কটাই হয়, 4টে মতো আসে। চলো খেয়ে নিই তাড়াতাড়ি, দেরি হয়ে গেছে আজকে ঘুম থেকে উঠতে। তো এখন বাজে 6:30, এখনও সামনে কেউ নেই। 6:30 বাজে, সামনে কেউ এখনও নেই। কালকের থেকে আজকে একটু ঠান্ডাটা মোটামুটি ঠিকই আছে। আজকে মারবো শোল্ডার, কালকে মারবো লেগ। চলো কিছু ওয়েট করি, এখনো দেখো আসেনি, আর 2 মিনিট বাকি আছে। উফ, চলো বন্ধুরা চলে এসেছি জিমে। আমি আর স্যার এসেছি, একটা দাদু এসেছে, অনেক বয়স্ক কাকু। চলো জিম স্টার্ট করি, দেখা হচ্ছে একদম জিম থেকে বেরিয়ে।
One eternity later.
জুতো খুলে উঠবেন, এটা বেশ ভালো নিয়ম। সবাই বছর প্রবলেম করতো, সেই জন্য স্যার নিয়মটা করেছে, বেশ ভালো। আজকে অনেক স্টুডেন্ট এসছে, অনেক অনেক স্টুডেন্ট এসছে আজকে। তো চলো বন্ধুরা তাড়াতাড়ি যাই দোকানে, ডিম নিয়ে এসেছে বাড়ি, অনেক দেরি হয়ে গেছে। চলো দেখা হচ্ছে রেডি হয়ে। এত বেলা হয়ে গেছে, এখনো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আজকে শোল্ডার ভালোই মারলাম, শোল্ডার ভালোই পাম্প খেয়েছে। তো বন্ধুরা চলে এসেছি, এখন বাজে পুরো 8:30। আমার হাতে আর 10 থেকে 15 মিনিট টাইম আছে, ওর মধ্যে আমার স্নান করে কমপ্লিট হয়ে রেডি হয়ে বাইরে বেরোতে হবে। তো চলো ফটাফট বেশি দেরি না করে তাদের স্নানটা কমপ্লিট করি, দেখা হচ্ছে বেরিয়ে। তো বন্ধুরা হ্যাঁ, প্রত্যেকদিন ভাবি যে টাইম মতো পৌঁছাবো, টাইম মতো যাবো, বাট কোনোদিন আমি টাইম মতো পৌঁছাতে পারি না। 9টা বেজে গেছে অলরেডি। চলো তাড়াতাড়ি যাই। এতটা খিদে পেয়েছে, ব্যাগে ছোলা ছিল, ছোলা খাচ্ছিলাম। চলো বন্ধুরা চলে এসেছি যা করে তাড়াতাড়ি, অলরেডি 5 মিনিট লেট। চলো দেখাচ্ছে বেরিয়ে।
2,000 years later.
তো বন্ধুরা সবে জাস্ট বার হলাম। ও ভাই আজকে অনেক প্রেশার গেছে কাজে, উফ খুব টায়ার্ড আজকে বন্ধুরা। এখন বাজে 7:25, সবে তাড়াতাড়ি বাইরের দিকে যাবো, কোনো কথা না, বাড়ি গিয়ে কথা হচ্ছে।
A few moments later.
তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে। পিসি তালা মেরে দিয়ে কোথায় গেছে হয়তো, তালা মারা মনে হয়, তালাটা এখানে রাখা আছে, দেখতে হবে।
না নেই। বন্ধুরা রেডি ফ্রেশ হয়ে গেলাম। চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরে একটা ভালো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। একটু সাপোর্ট করো यार ভাই, তোমাদের ভাইয়ের চ্যানেল একটু সাপোর্ট করো। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাও কমেন্টে। চলো টাটা।